তো আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম ভীষণই সিম্পল এবং একটি এমনি সিম্পলি আমি হচ্ছে গিয়া একটু বেগুন ভাজি করে খাবো। তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি তো কিভাবে ভাজি করব। তো আমি এখানে নিয়েছি হচ্ছে গিয়ে একটু রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণ এবং ধনিয়ার গুঁড়ি। তো এটার সঙ্গে আমি দিয়ে দিব একটু আটা। তা যাই হোক, আমার ধরেন চালের গুঁড়ি থাকলে চালের গুঁড়ি দিতে পারেন, কিংবা আপনার ময়দা থাকলে ময়দা, আটা থাকলে আটা, বেসন থাকলে বেসন, যাই যাই থাকবে না কেন ঘরে এই জাতীয়, সেটাই আপনারা এটার সঙ্গে ইউজ করতে পারেন। দিয়ে দিব অল্প একটু পরিমাণ ডিম। এরপর দিয়ে দিব অল্প পরিমাণে ব্যাটারটাকে মিক্সার করার জন্য একটু পানি। সব কিছু একসঙ্গে ভালোভাবে মিক্সার করা হয়ে গেলে তো এবার আরেকটু পানি লাগবে, একটু পানি অ্যাড করলাম। এবার আমি দিয়ে দিব বেগুনগুলি, যে বেগুনগুলি যে বেগুন রান্না করে অল্প একটু রেখে দিয়েছিলাম ভাজি করে খাবো এই কারণে, যার জন্য এই যে এটাকে আমি এই যে পুরো মিক্সার করে ফেলেছি। তো এই ভাজিটা আপনি হচ্ছে সুধাও খেতে পারবেন, আবার এদিকে আপনি যদি হচ্ছে গিয়া ভাতের সঙ্গে খেতে চান তাও কিন্তু বেশ মজার। তো এটা আমার মিক্সার করা হয়ে গেছে। আমি হচ্ছে গিয়ে চুলার প্যানটা গরম করতে দিয়েছি। তো আমি এখানে প্যানে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখানে হচ্ছে আমি দুইটা কাঁচামরিচ ভেজে নিব। তো এই যে কাঁচামরিচ দুইটা ভেজে নিচ্ছি, অনেক ফুটতেছিল এর জন্য আর দেখাইতে পারি নাই। তো এখন দিয়ে দিয়েছি একটা শুকনো মরিচ। কড়াইটা অনেক বেশি গরম হয়ে গেছে, সরিষার তেল যেহেতু ফুটতেছে। তো এই যে দুইটা কাঁচামরিচ, একটা শুকনো মরিচ, সঙ্গে একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি।
জি মাঝি বলো। তো এই যে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। তো এবার আমি আরেকটু তেল দিয়ে দিব। দিয়ে এইবার আমি একে একে যে মাখিয়ে রাখা যে বেগুনগুলি দিয়ে দিচ্ছি। তো এই যে এখন আমি বেগুনটাকে উল্টে দিচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার বেগুনের ভাজিটা। তো এটা ভাত দিয়ে খেতে আসলে অনেক মজার হবে, অবশ্যই বাসায় আপনারা ট্রাই করবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। হুম, ভীষণ মজার হয়েছে, ভীষণ মজার। তো অবশ্যই আপনার বাসায় ট্রাই করবেন।